আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Nest Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সন্ধ্যায় আমি যখন আমার মুরগিগুলোকে খাবার দিতে আসলাম, তখন এর ভিতরে দেখি এক দুইটা মুরগি ঝিমাচ্ছে, দুর্বল হয়ে গেছে। এরপর আমি বিভিন্ন জায়গায় ফোন দিলাম, যোগাযোগ করলাম এবং জানলাম যে কেন এমন দুর্বল হয়ে গেল, কেন ঝিমাচ্ছে আর এর করণীয় কী। এরপর আমি সব জানার পরে ভাবলাম এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারাও হয়তো আমার মতো বাসায় একা মুরগি পালন করছেন, বা হয়তো আপনারাও এমন সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছেন। তো তাই ভাবলাম আপনাদের মাঝে এই কিছু বেশ কিছু কথা শেয়ার করি। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। মুরগির এমন ঝিমানো, দুর্বল হয়ে যাওয়া, বসে থাকা, এটা বেশ কিছু কারণে হতে পারে। যেমন মুরগির যদি জ্বর হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে, বা মুরগি যদি না খায়, শক্তিহীনতায় ভুগে, তাহলেও এগুলো হতে পারে। এছাড়াও জিঙ্কের অভাবে, ক্যালসিয়ামের অভাবেও এটা হতে পারে। আমার মুরগির যা হয়েছে তা হলো জিঙ্কের অভাব। এই ক্ষেত্রে আমি জিঙ্ক কীভাবে খাওয়াবো, কতটুকু খাওয়াবো তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে জিঙ্ক বা জিসভেট। এটি মুরগি, পাখি, গরু, ছাগল সকলের জন্যই প্রযোজ্য আর এবং সকলের জন্যই খুব উপকারী একটি জিনিস। এটি পশু পাখির বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এটি পশু পাখির ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, এরপর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এরপর হজম শক্তি বৃদ্ধি করে, এরপর হাড়গোড় মজবুত করে, এছাড়াও ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে। এটি কিভাবে খাওয়াবেন? সাধারণত হাঁস মুরগির জন্য এটি প্রতি এক লিটার পানিতে এক অথবা দুই মিলি মেশাতে হয়। এছাড়াও হাঁস মুরগির পরিস্থিতি অনুযায়ী এক মিলির জায়গায় দুই মিলি অথবা দুই মিলির জায়গায় তিন মিলি হতে পারে, অথবা এক মিলিরও কম হতে পারে। এটা দেওয়ার আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আমি আমার মুরগিগুলোর জন্য এক লিটার পানিতে তিন মিলি ব্যবহার করছি। আশা করি আমার মুরগিগুলো আজকে বা কালকের ভিতরেই সুস্থ হয়ে যাবে বা জিঙ্কের ঘাটতি পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও এটি ব্যবহার করার ক্ষেত্রে কিছু সতর্কতা আমাদের মেনে চলতে হবে। আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে, এটা কোনো ওষুধ নয়, এটি হচ্ছে পুষ্টি সাপ্লিমেন্ট। তাই এটি প্রতিনিয়ত খাওয়ানো যাবে না। আমরা যদি চিন্তা করি যে প্রতিদিন হচ্ছে খাওয়াবো, এটা করলে কিন্তু আমাদের মুরগি, হাঁস যা আছে তা ধীরে ধীরে আরও দুর্বল হয়ে যাবে। অতিরিক্ত পুষ্টি সাপ্লিমেন্ট ব্যবহার করলে তাদের মৃত্যুও হয়ে যেতে পারে। তাই নিয়মিত কম পরিমাণ ব্যবহার করাই নিরাপদ।
এছাড়া ডোজ বেশি দেওয়া উচিত নয়, অর্থাৎ প্রতি এক লিটার পানিতে এক মিলি অথবা দুই মিলি যদি মেশাতে হয় তাহলে আমরা কখনোই দুই মিলির জায়গায় তিন মিলি মেশাবো না। যদি হয় দুই মিলির জায়গায় এক মিলি দিব, কিন্তু কখনোই দুই মিলির জায়গায় তিন মিলি দিব না। চাইলে সবসময় ডোজ কম দিব, অর্থাৎ এক মিলির জায়গায় হাফ মিলি দিব অথবা দুই মিলির জায়গায় এক মিলি দিব, কখনোই আমরা বেশি ডোজ দিব না। বেশি ডোজের ফলে কিন্তু আপনার মুরগির নানান অসুখ হতে পারে অথবা মৃত্যুও ঘটে যেতে পারে, তাই এদিকটা বিশেষ লক্ষ্য রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মুরগিটা সুস্থ হয়ে গেছে। কালকে অনেক ঝিমাচ্ছিল, আজকে কালকে থেকে কালকের থেকে আজকে অনেক সুস্থ হয়ে গেছে। আশা করি আরও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ভাবিনি যে একদিনের ডোসেই এত উন্নতি হবে, যাক সবই আল্লাহর রহমত। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।